প্রতিটি মানুষের জীবনে ২৪ ঘণ্টা সমান। কেউ এটিকে সফলতার সোপান বানায়, কেউ হারিয়ে ফেলে অপ্রয়োজনীয় কাজে। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ দিনের ২৪ ঘণ্টা ব্যবহার করেও অসাধারণ অর্জন করে, যখন অন্যরা একই সময়ের মধ্যে অগ্রগতি করতে পারে না? আজকের আলোচনায় আমরা জানব কেন সময় ব্যবস্থাপনা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা, কীভাবে এটিকে কাজে লাগিয়ে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি এবং আমাদের জীবনকে সফল ও অর্থবহ করে তুলতে পারি। সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ। একবার যা চলে যায় তা আর ফিরে আসে না। কিন্তু মানুষ প্রায়শই সময়কে অমূল্য মনে করে না, বরং এটিকে ব্যর্থতার কারণ মনে করে। যারা সঠিকভাবে সময় পরিচালনা করতে পারে, তারা জীবনের লক্ষ্য অর্জনে দ্রুত এগিয়ে যায়। ইসলাম আমাদের শিখিয়েছে, সময়কে মূল্য দিন এবং এটিকে অব্যর্থভাবে ব্যবহার করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই দিনের মধ্যে যে মানুষ আল্লাহর পথে সৎ কাজ করতে ব্যর্থ হয়, সে ক্ষতিগ্রস্ত। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, সময় নষ্ট করা জীবনের ক্ষতি। সময় ব্যবস্থাপনার প্রথম ধাপ হল কাজের অগ্রাধিকার নির্ধারণ করা। সব কাজ সমান নয়, কিছু কাজ জরুরি, কিছু গুরুত্বপূর্ণ, কিছু কেবল সময় নষ্ট। যে ব্যক্তি অগ্রাধিকার ঠিক করে কাজ করে, সে তার শক্তি সঠিকভাবে ব্যবহার করতে পারে। একটি সহজ নিয়ম হল, প্রথমে গুরুত্বপূর্ণ কাজ, পরে জরুরি কাজ। এভাবে কাজের চাপ কমে যায়, ভুলের সম্ভাবনা কমে এবং কাজের মান বৃদ্ধি পায়। একটি সুশৃঙ্খল রুটিন সফলতার মূল চাবিকাঠি। প্রতিদিন সকালে পরিকল্পনা করলে কাজ সহজ হয়, সময় নষ্ট হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জীবনে সময়ের মূল্য বুঝতেন। তিনি প্রতিটি কাজ পরিকল্পিতভাবে করতেন। দোয়া, শিক্ষা, মদদ, বিশ্রাম সবই সঠিক সময়। একটি সঠিক রুটিন মেনে চললে আমাদের মন শান্ত থাকে, লক্ষ্য স্পষ্ট থাকে এবং আমরা কার্যকরভাবে কাজ করতে পারি। সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় কথাবার্তা বা অলসতা এসব সময়ের সবচেয়ে বড় শত্রু। যে ব্যক্তি এইসব থেকে দূরে থাকে, তার সময় সঠিকভাবে কাজে লাগে। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষের সবচেয়ে ক্ষয় হচ্ছে তাদের সময়ের অপচয়। অতএব প্রতিদিনের কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে পরিকল্পনা করলে সময় অপচয় কমে যায় এবং কাজের মান বৃদ্ধি পায়। যে ব্যক্তি তার জীবনের লক্ষ্য স্পষ্টভাবে জানে, সে কখনো সময় নষ্ট করে না। লক্ষ্য ছাড়া সময় যেন নিঃশেষ হয়ে যায়। আপনার প্রতিটি কাজ লক্ষ্য অর্জনের সঙ্গে সংযুক্ত হলে সময় ব্যবহার অর্থবহ হয়। ছোট ছোট পদক্ষেপ বড় সাফল্যের দিকে নিয়ে যায়। সময় ব্যবস্থাপনা শুধু পরিকল্পনা নয়, এটি হল ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার ফল। যদি আপনি দিনের কাজ শুরু করেন কিন্তু শেষ না করেন, সাফল্য আসে না। কিন্তু যারা নিয়মিত ধৈর্যশীলভাবে কাজ করে, তারা যে কোনো বাধা সহজে পার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন সেই ব্যক্তি যে সর্বদা ধৈর্যশীল। সময় ব্যবস্থাপনা শেখা মানে জীবনকে সহজ করা, অগ্রাধিকার ঠিক করা, রুটিন তৈরি করা, অপচয় এড়ানো, লক্ষ্য স্থির করা এবং ধৈর্য ধরে অবিরাম চেষ্টা। এসব মিলিয়ে জীবন হয় সফল এবং পূর্ণ অর্থবহ।
আপনি যদি চান আপনার প্রতিদিনের ২৪ ঘণ্টাকে কাজে লাগাতে, লক্ষ্য অর্জন করতে, অন্তরে শান্তি পেতে, তবে আজ থেকেই শুরু করুন। পরিকল্পনা করুন, অপ্রয়োজনীয় কাজ বাদ দিন এবং প্রতিটি মুহূর্তকে মূল্য দিন। সময়কে মূল্য দিন, সময়কে নিয়ন্ত্রণ করুন, দেখবেন সফলতা নিজে আপনাকে খুঁজে নেবে। প্রতিটি মুহূর্তই এক সুযোগ, এটি কাজে লাগান এবং জীবনকে সার্থক ও অর্থবহ করুন।